বেশ কয়েকদিন ধরেই শীতের স্পেল খানিকটা কমেছিল। আপামর বঙ্গবাসী ভেবেছিল আর হয়তো এবছরও শীত পড়বে না, কিন্তু না, সেই ভাবনাকে মিথ্যে করে দিল। এবার জাঁকিয়ে শীত বঙ্গে। সকাল থেকে দেখা যাচ্ছে ঘন কুয়াশায় ঢেকেছে চারপাশ, আর এতেই গাড়ি ট্রাক্টর যারা রাস্তা দিয়ে যানবাহন চলাচল করছে তারা রীতিমতো একেবারেই স্লো স্পিডে চলছে, গাড়ির হেডলাইন জ্বালিয়ে চলাচল করছে। তারই মধ্যে আরও একজন যারা মৎস্যজীবী তারাও কিন্তু বেশ বেকায়দায় পড়েছেন, কারণ ঘন কুয়াশা, তার সঙ্গে শামশেরগঞ্জের কামালপুর গঙ্গার ঘাটে ঘন কুয়াশা, আর তার সঙ্গে বর্ডার রয়েছে বাংলাদেশের, আর যে কারণেই বিএসএফ নিষেধ করছেন তাদের আজ যাতে তারা মাছ ধরতে না যান। মৎস্যজীবীদের সঙ্গে আমরা কথা বলেছিলাম, তিনি তারা জানাচ্ছেন যে কুয়াশা, তার সঙ্গে একটু এগিয়েই বাংলাদেশের বর্ডার রয়েছে, কুয়াশার মধ্যে সেটা দেখা নাও যেতে পারে, আর সেই কারণেই বিএসএফ বারণ করছেন আজকে না যেতে। ঘন কুয়াশার জেরে ঠান্ডায় জবুথবু বঙ্গবাসী, সেই ঘন কুয়াশার ছবি ধরা পড়ল আমাদের ক্যামেরায়।
কোথায় এসেছিলেন?
নৌকাতে, নদীতে।
কি করতে?
মাছ ধরতে।
মাছ পাচ্ছেন?
হ্যাঁ, পাচ্ছি।
কেমন পাচ্ছেন মাছ?
ওই পাটির পয়সা হয়।
আচ্ছা, আর অসুবিধা হচ্ছিল না?
অসুবিধা, কুয়াশা বন্ধ ছিল।
আচ্ছা, বন্ধ হলো।
কমে যাবে।
আচ্ছা, কোন
মাছ এখন মাছ খুব একটা এই টাইমে হয় না এখন।
কতটা মাছ পেয়েছে?
মাছ ওই দু কেজি সাতশো পাইছি।
ঠান্ডা লাগছে?
এসেছিলাম নদীতে, তো কুয়াশার জন্যে আজ সেরকম আর মাছ টাছ পেলাম না, আর একটু বেশি ঠান্ডা পড়ে যাচ্ছে, তো ওই কারণে মাছ টাছ সেরকম আর হচ্ছে না। এখন দেখি বাড়ি চলে যাবো।
আচ্ছা,
ওই বিএসএফ বাধা দিল, এবার কুয়াশা পড়ছে তো ওই হিসাবে দু নম্বরই ব্যবসা হবে, তো তো ওই কারণে বাধা দিল, ওরাই মানা করলো, ওরাই যে এখন ই করবে না এরকম বলছিল।
এটা
হ্যাঁ, বর্ডার তো এখান থেকে পড়ছে, এই এই সাইডগুলোতে একটু বর্ডার, এই সাইডগুলোতে বর্ডার আছে, আর আমরা এই সাইডগুলো মাছ মাছ ধরি। বাংলাদেশের বর্ডারটা।
কি নাম তোমার?
আমার নাম জাবিরুল শেখ।
এই জায়গাটা?
এ এটা কামালপুর, কামালপুর গঙ্গাধর।